আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিওটি। আশা করছি যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমি করব আমড়ার একটা রেসিপি, কোনো আচার নয় কিন্তু, আমড়ার খোসার জেলি। আমরা অনেকেই খোসাটা না আমরা সবসময় খোসাটা ফেলেই দিই। আসলে চিন্তা করলাম খোসাটা তো সবসময় ফেলেই দিই, এবার একটু কাজে লাগাই। যেহেতু আমরা ফলটা সবসময় পাই না, তো এই ফলের কিছুই ফেলবো না। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে রেসিপিটা আজকে করছি। আমি সবগুলো আমড়া এখানে ছিলে নিয়েছি। দেখুন খোসাগুলো আমি কিন্তু ফেলে দিইনি, খোসাগুলোকে আমি এখন ধুয়ে নেব। এই তো একটা পাতিল নিয়ে নিয়েছি আর খোসাগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এই পাতিলের মধ্যে এখন আমি খোসাগুলোকে সেদ্ধ করব। সেদ্ধ করার জন্য আমাকে এখন নিতে হবে পানি। এই পাতিলটার মধ্যে এখন দিয়ে দিচ্ছি 4 কাপের মতো পানি। পানিটা দিতে দিতে একটা কথা বলে নিচ্ছি, আমি ইউটিউবে নতুন কাজ করছি, আমি অনেক কিছু এখনও শিখে উঠতে পারিনি, তাই সবাই আমার ভুলগুলোকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এখন আমি পানির মধ্যে সেই খোসাগুলোকে, আমড়ার খোসাগুলোকে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু চুলার জালটা অন করে দিয়েছি। আমি অনেক বেশি সিদ্ধ করব না, কিন্তু সিদ্ধ করব যাতে আমড়ার খোসার যে জুসটা আছে সেটা যাতে বেরিয়ে আসে। দেখুন সিদ্ধ হয়ে গিয়েছে। আর আমি একটু এই যে চুলাটা অফ করে দেখিয়ে দিচ্ছি কীরকম সিদ্ধ করেছি। এখন আমার এটাকে ছেঁকে জুসটা বের করে নিতে হবে। তার জন্য আমি এখানে একটা ছাঁকনি নিয়ে নিয়েছি আর একটা বাটি নিয়ে নিয়েছি। বড় ধরনের বাটিতে আমি গরম থাকা অবস্থাতেই ছেঁকে নিচ্ছি। অনেক বেশি চেপে চেপে এর মারটা আমি বের করব না, জাস্ট জুসটা হলেই হবে। হালকা হাতে চেপে নিচ্ছি। দেখুন এভাবে, এই তো শেষ জুসটা বেরিয়ে গিয়েছে। এই যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। আর জুসটাকে অবশ্যই আমি কাপে, মেজারমেন্ট কাপে মেপে নেব। এই তো সেই একই পাতিলে আমি এই যে কাপ দিয়ে মেপে নিয়েছি, জুসটা ১.৫ কাপ পরিমাণ হয়েছে। ১.৫ কাপ পরিমাণ জুসটাকে আমি পাতিলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমি এর সাথে অ্যাড করব ১ কাপ পরিমাণ চিনি। চিনির পরিমাপটা আমার কাছে মনে হয়েছে আমি একটু বেশি দিয়ে ফেলেছি, আপনারা চাইলে আরও একটু সামান্য কম দিতে পারেন। এখন আমি দিয়ে দিচ্ছি ২ টেবিল চামচের মতো ভিনেগার। ভিনেগারটা দিলে অনেক দিন পর্যন্ত জেলিটা ভালো থাকবে। আর একটু অ্যাড করছি ৪-৫ ফোঁটার মতো গ্রিন ফুড কালার, দেখতে সুন্দর দেখা যাওয়ার জন্যে। এটা অপশনাল, না দিলেও চলবে। এখন আমি স্প্যাচুলা দিয়ে ফুড কালারটা, চিনিটা মিক্স করে নিচ্ছি। আর চুলার জালটা অবশ্যই অন করে দিচ্ছি। চুলার জালটা অন করে দিয়ে হাই হিটে নেড়ে চেড়ে আমি এটাকে জাল করছি একটু ঘন হওয়া অবধি। দেখুন বলক উঠেছে, এখনও পাতলা আছে, না একটু ঘন হয়ে এসেছে। এখন আপনি এটা কিভাবে চেক করবেন আমি চেক করে দেখাচ্ছি। একটা প্লেটে, শুকনা প্লেটে আমি কতটুকু নিয়ে নিচ্ছি, কয়েক ফোঁটা হলেই হবে। তো নিয়ে নেওয়ার পর এটা ঠান্ডা করব। আর এদিকটাতে আমি চুলাটা অফ করে দিচ্ছি। আমার মনে হচ্ছে হয়ে উঠেছে, তবুও আবার দেখে নিচ্ছি। এই যে দেখুন, এটা যখন হাত দিয়ে আপনি নাড়াচাড়া করবেন তখন দেখবেন আপনার হাতের সাথে উঠে আসছে, প্লেটটাতে লেগে থাকছে না। তখনই বুঝতে পারবেন জেলিটা হয়ে এসছে। এখন আমি স্প্যাচুলাটা দিয়ে আস্তে আস্তে নেড়ে চেড়ে আমি যে ভাবটা আছে সেটা একটু কমিয়ে নিচ্ছি, কিন্তু গরম থাকা অবস্থাতেই আমি বয়মে ঢেলে নেব। একেবারে ঠান্ডা হয়ে গেলে এটা পাতিলের মধ্যেই জমে যাবে, যার কারণে গরম থাকা অবস্থায় বয়মে ঢেলে নিতে হবে। একটু ঠান্ডা করে নিচ্ছি। এই তো এখানে আমি নিয়ে নিয়েছি বয়াম। বয়ামটাতে শুকনো বয়াম হতে হবে, তো বয়ামটাতে আমি ঢেলে নিচ্ছি গরম থাকা অবস্থায়। দেখুন ভাপ উঠছে কিন্তু এখনও। এই তো বয়মের পাশে এক ফোঁটা পড়েছে, সেটা আমি কিচেন টাওয়ালের সাহায্যে মুছে দিচ্ছি। আর এই বয়মটাতে জেলিটা ঠান্ডা হওয়ার জন্য 2-3 ঘন্টার জন্য এভাবেই রেখে দিচ্ছি। ঠান্ডা হলেই এটা সেট হয়ে যাবে। যেহেতু আমরা ভিনেগার দিয়েছিলাম তার জন্য এই জেলিটাকে আপনি এভাবেই রেখে খেতে পারবেন। বাইরে প্রায় 15 থেকে 20 দিনের মতো আপনি বাইরে রাখতে পারবেন। তারপর চাইলে ফ্রিজে রেখে 2-3 মাস আপনি সংরক্ষণ করতে পারবেন। তো এই তো এখন আমি একটা ব্রেডে জেলিটা লাগিয়ে আপনাদের দেখাচ্ছি কীরকম সুন্দর, বাজারে কেনা জেলির চাইতেও সুন্দর হয়েছে।
আমার বাসার সবাই তো খুব পছন্দ করেছে। তো আমার কাছে একটু মিষ্টিটা বেশি লাগছিল, তো আপনারা যদি চান তো মিষ্টিটা একটু কমিয়ে দিবেন। এই তো একটা ব্রেডে লাগানো শেষ, আমি আরও একটা ব্রেডে লাগিয়ে নিচ্ছি। আর আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যেন আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান চলে যায়। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলো দেখছেন, আমার পাশে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং মন থেকে অনেক অনেক দোয়া। যারা ভিডিও শুরুতে লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ তারা একটা লাইক দিয়ে যাবেন। আর আমার আজকের রেসিপিটি কেমন হয়েছে সেটাও কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর ভিডিও সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থেকে থাকে সেটাও আপনারা আমাকে কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। তো আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।